দর্শক, নিউজ লাইভ লালমনিতে স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম আরিফ। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি লালমনিরহাটের যে লালমনিরহাট মিশন মোড় থেকে রেলওয়ে স্টেশন রোড রয়েছে, লালমনিরহাটের যে স্টেশন রোড রয়েছে, স্টেশন রোডেই কালেক্টরেট মাঠের অপোজিটে যে পুরাতন মিলনায়তন রয়েছে, পুরাতন মিলনায়তনের সামনে কিন্তু July যোদ্ধারা দাঁড়িয়েছে বিক্ষোভ মিছিল করার জন্য। বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে লালমনিরহাটের July যোদ্ধা সহ সাধারণ শিক্ষার্থীরা। দর্শক, আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি যে গত বারোই গত বারোই ডিসেম্বর ঢাকায় ঢাকার ঢাকার কাকরাইলের কানভাট এলাকায় কিন্তু গুলিবিদ্ধ হয়েছিল July যোদ্ধা এবং ইনকিলাব মঞ্চের যে মুখপাত্র রয়েছে শরীফ ওসমান হাদী। শরীফ ওসমান হাদী গুলিবিদ্ধ গুলিবিদ্ধ হওয়ার পর কিন্তু দেশের চিকিৎসা শেষে সিঙ্গাপুরে চিকিৎসার জন্য তাকে নিয়ে যাওয়া হয়েছিল এবং গতকাল রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে কিন্তু সিঙ্গাপুরের হাসপাতালে উনি ইন্তেকাল করেছেন। তো হাদিকে হত্যা হাদিকে হত্যার প্রতিবাদে কিন্তু বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে লালমনিরহাটের যে July যোদ্ধা রয়েছে, July যোদ্ধা এবং সাধারণ শিক্ষার্থীরা আজকে বিক্ষোভ মিছিল শুরু করেছে লালমনিরহাটের কালেক্টরেট মাঠ সংলগ্ন যে জেলা পরিষদ মিলনায়তন রয়েছে, পুরাতন মিলনায়তন, পুরাতন মিলনায়তনের সামন থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে। বিক্ষোভ মিছিলটি এখান থেকে শুরু করে লালমনিরহাটের প্রধান সড়কগুলো প্রধান প্রধান সড়কগুলো প্রদক্ষিণ শেষে কিন্তু লালমনিরহাটের মিশন মোড়ে গিয়ে বিক্ষোভ সমাবেশের মধ্য দিয়ে শেষ হবে বলে জানিয়েছে আমাদের লালমনিরহাটের যে July যোদ্ধারা রয়েছে, July যোদ্ধার যে নেতৃবৃন্দরা রয়েছে তারা আমাদেরকে জানিয়েছে। দর্শক, তারা কিন্তু এই মুহূর্তে খুনি যে রয়েছে, হাদির যে খুনি রয়েছে, গুলি বর্ষণকারী, সেই গুলি বর্ষণকারীকে গ্রেপ্তার সহ তার বিভিন্ন রকম শাস্তির দাবিতে স্লোগান দিচ্ছে July যোদ্ধারা।
দর্শক, এখানে কিন্তু এই মুহূর্তে বিক্ষোভে বিভিন্ন স্লোগানে উত্তাল করে রেখেছে লালমনিরহাটের যে লালমনিরহাট মিশন মোড় থেকে শুরু করে স্টেশন এলাকা, স্টেশন যে রোড রয়েছে, স্টেশন রোডে কিন্তু বিক্ষোভ করছে July যোদ্ধারা। আমরা দু একজন July যোদ্ধার সঙ্গে কথা বলার চেষ্টা করব। যে জনাব, আপনারা আজকে যে বিক্ষোভের আয়োজন করেছেন, লালমনিরহাটের যে July যোদ্ধা July যোদ্ধারা রয়েছেন এবং সাধারণ শিক্ষার্থীরা, ছাত্র জনতার আয়োজনে যে আপনাদের এই বিক্ষোভ কর্মসূচি, এই বিক্ষোভ কর্মসূচি থেকে আপনারা অন্তর্বর্তীকালীন সরকারকে কি মেসেজ দিতে চান এই হাদির হত্যাকারীর গ্রেপ্তারের ব্যাপারে?
আমরা এর আগেও আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছিলাম যখন আমাদের হাদি ভাই হচ্ছে গুলিবিদ্ধ হয়, কিন্তু এই এই অর্থ কি বলবো, মানে এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, পুরো একটা ধ্বজভঙ্গ উপদেষ্টা একটা প্যানেল, এরা যদি আইন শৃঙ্খলাকে নিয়ন্ত্রণ করতে পারতো তাহলে হাদি ভাইকে যারা গুলি করছে তারা কোনোভাবেই Indea য় পালাইতে পারতো না। এখন এই আমি আমরা প্রথমেই চাই হচ্ছে হাদি ভাইকে যারা গুলি করছে যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে ভারত থেকে নিয়ে এসে Bangladesh এর মাটিতে তাদের বিচার চাই। আর একটা বিষয় হচ্ছে এই যে আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, আমরা আমরা চাই এই দুইজন উপদেষ্টা খুব দ্রুত পদত্যাগ করুক। এটাই, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কথা বলছিলাম লালমনিরহাটের July যে আন্দোলন হয়েছিল, ছত্রিশে জুলাইয়ের আন্দোলনের অন্যতম মুখ্য সমন্বয়ক হামিদুল ইসলামের সঙ্গে। আজকের যে ছাত্র জনতার বিক্ষোভ মিছিল রয়েছে, এই বিক্ষোভ মিছিলে কিন্তু নেতৃত্ব দিচ্ছেন হামিদুল ইসলাম। ছাত্র জনতা এবং July যোদ্ধাদের এই বিক্ষোভ মিছিলটি আমি আগেই আপনাদেরকে বলেছি যে লালমনিরহাটের যে লালমনিরহাট মিশন মোড় এবং স্টেশন রোড রয়েছে, স্টেশন রোডের জেলা পরিষদ পুরাতন মিলনায়তনের সামন থেকে এই বিক্ষোভ মিছিলটি শুরু করেছে লালমনিরহাটের ছাত্র জনতা এবং July যোদ্ধারা। দর্শক, আমরা কথা বলবো লালমনিরহাটের যে July যোদ্ধারা রয়েছে, July যোদ্ধাদের অন্যতম যে সদস্য রয়েছে মৃদুল হাবিব, মৃদুল হাবিবের সঙ্গে। জনাব মৃদুল হাবিব, July যোদ্ধা যে আপনাদের ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি, শরীফ ওসমান হাদিকে গুলিবর্ষণ করার পর যে খুনি রয়েছে, গুলিবর্ষণকারী সে কিন্তু Bangladesh এর সীমানা পেরিয়ে ভারতে চলে গিয়েছে। তো অন্তর্বর্তীকালীন সরকারের এই যে তাকে গ্রেপ্তার করতে ব্যর্থ হয়েছে, এ ব্যাপারে আপনি কি বলেন?
দেখেন, আপনি সর্বপ্রথম ধন্যবাদ আপনাকে। আপনারা দেখবেন হাদি কিন্তু সবসময় ভারতপন্থী কথাবার্তা বলেছে, সে দেশের দেশের পক্ষে কথা বলা বলেছে। সে যেহেতু সে দেশের পক্ষে কথা বলা হয়েছে, সেই কারণে আমরা ভাবতে যে রয় এজেন্ট বা ভারতের থেকে তাকে হত্যা করা হয়েছে, এবং এটা সম্পূর্ণ ব্যর্থতার দায় অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে হবে। কারণ তারা এত প্রশাসন, এত হাজার হাজার লোক কিভাবে তারা ভারতে চলে গেল, কিভাবে তারা ভারতে চলে গেল সেটা তারা দেখতে পারলো না। আমরা চাই এই সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু তদন্ত হোক এবং অতি দ্রুত যারা হাদিকে হত্যা করেছে তাদেরকে আইনের আওতায় আনা হোক, এটাই আমি আপনাদের চাচ্ছি।
জি, ধন্যবাদ।
যদি যদি ধরা না হয়, যদি আমরা আলটিমেটাম দিয়ে থাকবো, এর মধ্যে যদি হাদি সাহেবের খুনিকে এই ধরা না হয়, তাহলে আমরা আমাদের ছাত্র জনতার পক্ষ থেকে কঠোর আন্দোলন দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। দর্শক, বিক্ষোভ মিছিলটি কিন্তু এখন লালমনিরহাটের যে জেলা পরিষদ পুরাতন মিলনায়তন রয়েছে, পুরাতন মিলনায়তন থেকে বিক্ষোভ মিছিলটি লালমনিরহাটের মিশন মোড়, লালমনিরহাটের যে প্রাণ কেন্দ্র রয়েছে মিশন মোড়, সেই মিশন মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, আমরা এখানে যে July যোদ্ধারা রয়েছে, July যোদ্ধাদের সঙ্গে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছে যে নিরাপত্তার চাদরে নিরাপত্তার চাদরে আবৃত যে Dhaka শহর, সেই Dhaka শহর থেকে হাদির যে খুনি রয়েছে সে Bangladesh এর সীমানা পেরিয়ে ভারতে পাড়ি জমিয়েছে। এটাকে অন্তর্বর্তীকালীন সরকারের যে ব্যর্থতা হিসেবে দেখছে July যোদ্ধারা। দর্শক, আমরা July যোদ্ধাদের সঙ্গে আরও কথা বলে জানতে পেরেছি যে এই এই আন্দোলনের মধ্য দিয়ে যদি হাদির যে হত্যাকারী রয়েছে, গুলিবর্ষণকারী, এই গুলিবর্ষণকারীকে যদি অন্তর্বর্তীকালীন সরকার গ্রেপ্তার করতে ব্যর্থ হয়, তাহলে তারা আরও কঠিন থেকে কঠিনতর কর্মসূচি ঘোষণা করবে। আমরা এই লালমনিরহাটের যে মুখ্য সমন্বয়ক রয়েছে হামিদুল ইসলাম, আমরা ওনার সঙ্গে কথা বলে জানতে পেরেছি, ওনারা আমাদেরকে জানিয়েছে যে এই আন্দোলন যদি বিক্ষোভ মিছিল এবং সাধারণ কর্মসূচির মধ্য দিয়ে যদি অন্তর্বর্তীকালীন সরকার এবং স্বরাষ্ট্র উপদেষ্টা হাদির খুনিকে অর্থাৎ গুলিবর্ষণকারী যে ফয়সাল রয়েছে তাকে গ্রেপ্তার করতে ব্যর্থ হয়, তাহলে তারা কঠিন থেকে কঠিনতর কর্মসূচি দিতে বাধ্য হবে। দর্শক, আমরা July যোদ্ধাদের এই বিক্ষোভ মিছিলটি আপনাদের দেখাচ্ছি। লালমনিরহাটের মিশন মোড় থেকে যে স্টেশন রোড রয়েছে, সেই স্টেশন রোডেই কিন্তু লালমনিরহাটে বিক্ষোভ মিছিল করছে ছাত্র জনতা। দর্শক, আমরা কথা বলবো, এই এখানে July যোদ্ধা রয়েছেন। যে জনাব, আমরা আপনার কাছে জানতে চাচ্ছি যে যে Bangladesh সরকার, অন্তর্বর্তীকালীন সরকার হাদির স্ত্রী এবং সন্তানের দায়িত্ব নিয়েছে, তো আপনি কি মনে করেন যে স্ত্রী সন্তানের দায়িত্ব নেওয়ার মধ্যে দিয়ে একজনকে হত্যা করে দিলে সেটা পার পাওয়া যায়?
জি, আমরা এটা কখনো এটা কামনা করি না। একজন মৃত্যুবরণ করলো তার টাকা দিয়ে এবং তার সন্তান এবং স্ত্রীর দায়িত্ব নিয়ে, এটা কখনো কামনা করি না। আমরা কামনা করি হাদি যেমন আজকে ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন, যেন আর নতুন করে কোনো জুলাইয়ের সৈনিক যেন এভাবে মৃত্যুবরণ না করে, সেই ব্যবস্থাটাই সরকারকে আগে নেওয়া দরকার। এবং প্রত্যেকটা শহীদ পরিবারকে যেভাবে তারা সাপোর্ট দিতে দরকার, যেন তারা সর্বোচ্চ পরিমাণ সাপোর্ট দিয়ে এবং আগামীর Bangladesh যেন ভারতের প্রভাব মুক্ত এবং আওয়ামী লীগের দোসর মুক্ত, এইটাই Bangladesh করতে পারে। এটা হলো ভীষণ আমরা মনে করি এইটাই আগে ভীষণটা বাস্তবায়ন করা দরকার।
দর্শক, আমরা কথা বলছিলাম July যোদ্ধা আলামিনের সঙ্গে। দর্শক, আমরা আপনাদের সঙ্গে আছি, শেষ পর্যন্ত দেখতে আমাদের সঙ্গেই থাকুন। ক্যামেরা ধরে।
দর্শক, July যোদ্ধাদের যে বিক্ষোভ মিছিল চলছে, এই বিক্ষোভ মিছিল এই সমাবেশ থেকে কিন্তু তারা নিষিদ্ধ ঘোষিত সংগঠন, কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত সংগঠন যে রয়েছে আওয়ামী লীগ, এই আওয়ামী লীগের বিরুদ্ধে কিন্তু বিভিন্ন রকম স্লোগান তারা দিচ্ছে। তারা কিন্তু এই আওয়ামী লীগের যে সন্ত্রাসীরা রয়েছে তাদের গ্রেপ্তারের দাবিও জানাচ্ছে এই মিছিল থেকে। সেই সাথে কিন্তু এই হাদির যে ইস্যু রয়েছে, হাদির যে হত্যাকারী রয়েছে, সেই হত্যাকারীকে গ্রেপ্তার এবং শাস্তি নিশ্চিত করার দাবি তুলছেন July যোদ্ধারা। দর্শক, বিক্ষুব্ধ ছাত্র জনতার যে বিক্ষোভটি লালমনিরহাটের পুরাতন মিলনায়তনে শুরু হয়েছিল, সেই মিছিলটি কিন্তু এই মুহূর্তে লালমনিরহাটের মিশন মোড়ে চলে এসেছে। দর্শক, মিশন মোড়ে কিন্তু দর্শক ইতিপূর্বে কিন্তু মিশন মোড়ে বিক্ষোভ শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি যে রয়েছে ncp, ncp র নেতাকর্মীরা কিন্তু লালমনিরহাটের যে গোল চত্বর রয়েছে, মিশন মোড় গোল চত্বর, এই মিশন মোড় গোল চত্বরে কিন্তু অবরুদ্ধ করে রেখেছে। ট্রাইপড খোলো। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি লালমনিরহাটের যে মিশন মোড় গোল চত্বর রয়েছে, এই গোল চত্বরে কিন্তু আমরা যদি আপনাদেরকে দেখাই যে July যোদ্ধাদের পাশাপাশি এখানে কিন্তু বর্তমান যে জাতীয় নাগরিক পার্টি রয়েছে, জাতীয় নাগরিক পার্টি ncp র লালমনিরহাটের যে নেতাকর্মী রয়েছে তারা কিন্তু এখানে বিক্ষোভে অংশগ্রহণ করেছে।
তুমি কে আমি কে, তুমি কে আমি কে, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ।
দর্শক, এই দর্শক গণ অধিকার দর্শক ncp র যে লালমনিরহাট তিন আসনের সংসদ সদস্য পদপ্রার্থী রয়েছেন রাকিবুল ইসলাম রাকিব, উনিও কিন্তু এখানে অংশগ্রহণ করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতার সঙ্গে। ncp র যে নেতাকর্মী রয়েছেন, ncp র নেতাকর্মী সহ ছাত্র জনতা এবং July যোদ্ধাদের সঙ্গে অংশগ্রহণ করেছে। লালমনিরহাট তিন আসনের যে ncp মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী রয়েছেন রকিবুল ইসলাম।
Action, action to action, action to action. দিয়েছি তো রক্ত, রক্ত দিয়েছি তো রক্ত, রক্ত রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। দিয়েছি তো রক্ত, ছাত্র জনতার action, action to action, বিপ্লবীদের অ্যাকশন, জুলাইয়ের অ্যাকশন। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ।